ওম srimad Bhagavad gita বাসুদেবায় নমো নমঃ। ওম srimad Bhagavad gita বাসুদেবায় নমো নমঃ। ওম srimad Bhagavad gita বাসুদেবায় নমো নমঃ। ওম তৎসৎ। গুরুরে ব্রহ্মা গুরুরে বিষ্ণু গুরুরে দেব মহেশ্বরः গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারं ব্যক্তমেন চরাচরं তৎপদं দর্শিতং তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মূকं করতি বাচलं পঙ্গুং লঙ্ঘয়তে গিরিं যৎকৃপাতমহং বন্দে পরমানন্দমাধবम्। ওম ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। srimad Bhagavad gita অথ গীতা চতুর্থাধ্যায় জ্ঞানযোগ নামক শ্রী ভগবানুবাচ। ইমং বিবস্বতে যোগম প্রোক্তবানহমব্যয়ম বিবস্বানে মনবে প্রাহ মনুরিক্ষাক্ষুব্রবীতঃ এবং পরম্পরা প্রাপ্তমিমं রাজস্বয় বিদু সকালেনেহ মহতায়োগ নষ্টঃ পরন্তপঃ স এবায়ং ময়া তে অদং যোগ প্রুক্ত পুরাতনম ভক্ত মে সখা চেতে অহস্য তদুত্তমম। অর্জুন উবাচ অপৌরু ভবত জন্ম পরম জন্ম বিবস্বতঃ কথমিতি জানীয়ম তমাদৌ প্রুক্তবানিতি। শ্রীভগবানুবাচ বহূনি মে ব্যতীত্বানি জন্মানি তব চোর্জুন তানহং বেদ সর্বাণি ন ত্বং ব্যথ পরং তপঃ। অজোপি সন্নবায়াত্মা ভূতো নামি সর্পে সন প্রকৃতি সম অধিষ্ঠায় সম্ভবামো আত্মময়া। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মনং সৃজাম্যহং পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। জন্ম কর্ম চ মে দিব্যমেবম yo বেত্তি তত্ত্বতঃ ত্যক্তাম দেহর পুনর্জন্ম নৈতে মমতে সুঅর্জুন। বীতরাগ ভয় ক্রোধা মন্ময়া মমুপাশ্রিতা বহবো জ্ঞান তপসা পুতা মদ্ভবগতা।
সরলার্থ, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলিলেন, এই অব্যয় জ্ঞানযোগ আমি প্রথম সূর্যকে বলিয়াছিলাম। সূর্য তাহার পুত্র মনুকে ইহা বলিয়াছিল এবং মনু রাজা ইক্ষ্বাকুকে ইহা বলিয়াছিল। পরম্পরাক্রমে এই জ্ঞানযোগ রাজর্ষিগণ প্রাপ্ত হয় এবং কালের বিবর্তনে ইহা নষ্ট হইয়া গেল। হে অর্জুন, জ্ঞানযোগ অত্যন্ত গোপনীয় এবং পবিত্র বিষয়। তুমি আমার পরম ভক্ত ও সখা, তাই তোমাকে এই আমি অব্যয় জ্ঞান জানাইতেছি, তুমি তাহা শ্রবণ কর। অর্জুন বলিলেন, হে কৃষ্ণ, আগে সূর্যের জন্ম, পরে তোমার জন্ম, তুমি কেমন করিয়া সূর্যকে এই জ্ঞান শিক্ষা দিলে? ভগবান শ্রীকৃষ্ণ বলিলেন, হে অর্জুন, তোমার এবং আমার বহু জন্ম অতীত হইয়াছে, তুমি সেই সকল কথা জানো না, কিন্তু সেই সকল কথা আমি সম্যকভাবে অবগত আছি। আমার জন্ম নাই, মৃত্যু নাই, আমি সর্বভূতের ঈশ্বর। আমি নিজ মায়া বলে প্রকৃতিকে অধিষ্ঠান করিয়া শরীর ধারণ করিয়া থাকি। যখন যখন পৃথিবীতে ধর্মের গ্লানি হয় এবং পাপ বৃদ্ধি পায়, তখন আমি শরীর ধারণ করিয়া পৃথিবীতে অবতীর্ণ হই। আমি অবতীর্ণ হইয়া সাধুদের পরিত্রাণ করি, পাপীদের বিনাশ করি এবং ধর্ম সংস্থাপন করি। যেই ব্যক্তি আমার এই দিব্য জন্ম ও কর্মের কথা জানেন, তিনি দেহান্তে আমাকে প্রাপ্ত হন, তাহার আর পুনর্জন্ম হয় না। যেই ব্যক্তি আসক্তি, ভয়, ক্রোধ ত্যাগ করিয়া আমার এই শরণাপন্ন হন, তিনি আমার ভাব প্রাপ্ত হন, তাহার আর কোনো পাপ থাকে না। ওম গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা প্রতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দ ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দ তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জগতের সকল প্রাণী সুখী হোক, শান্তি লাভ করুক, কেউ যেন দুঃখ ভোগ না করে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।